ও আসার পথে একটা কবিতা নিজে নিজে বানিয়ে নিলাম। কবিতাটা হচ্ছে এরকম: টেকনাফ থেকে তেতুলিয়া, বন্ধু আমার সারা দেশে, আমি পাগল ঘুরে বেড়াই বিক্রম রাঠোর বেশে। তো বন্ধুর কথা এই কারণে বললাম, এই যে আমার দুই বন্ধু, দুই ভাই, ওরা বংশালে থাকে। তো হঠাৎ করে ওরা আবিষ্কার করলো আমাকে, আরে এটা কে? ও বললো যে না, এ তো chocolate biker ভাই। Well fine ডান।
লুকিয়ে থাকতে চাইলেও পারলেন না।
রাস্তায় আমাকে তারা সিগন্যাল দিল, তা আমি আবার তাদেরকে সিগন্যাল দিলাম, কারণ আমি ওই যে ছোট বাইক চালাচ্ছি এখন, বড়দেরকে আমি রাগাই দিই, কিন্তু দেখলাম ওরা রাগলো না।
হুম।
পরে বুঝতে পারলাম যে না, এরা আমাকে চিনে। পরে এখানে আমরা সুন্দর একটা চায়ের ব্রেক দিলাম। তারপরে যে নিমন্ত্রণ পেয়ে এখন আমরা যাচ্ছি মিয়ামিতে খিচুড়ি খেতে। খিচুড়ি। আর এদিকে আমি তো আপনাদেরকে লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম যে আমার বাইকটা ছোট হতে পারে, কিন্তু ট্যুর হবে অনেক বড় বড়। কিন্তু এরকম এত বড় একটা পিলিয়ন হবে, এত ভারী, এত ওজন, সেইটা আমার ধারণা ছিল না।
100 কাছাকাছি।
100 সিসি বাইকে 100 কেজির পিলিয়ন, এইটা মানে কি বলবো, এটা আমার মনে হয় সারা পৃথিবীতে রেয়ার। 100 সিসি বাইকে 100 কেজি পিলিয়ন। তো যাই হোক রাত, এই যে অনেকটা পথই তো আসলাম ঢাকা থেকে কুমিল্লা, চারটিখানি কথা না, স্প্লেন্ডারের জন্য, তোমার জন্য না, স্প্লেন্ডারের জন্য।
হুম।
তো স্প্লেন্ডার নিয়ে তোমার কি অনুভূতি হলো এই পর্যন্ত?
না, এখানে আবার কথা আছে, কিছু বক্তব্য আছে। সেটা হচ্ছে যারা আমার কাছে মনে হয় যারা একটু ভালো বাইক চালায়, একটু দামি বাইক চালায়, তাদেরকে নিয়ে যদি আপনি আসতে চান, তারা প্রথমে নিরুৎসাহী হবে। মানে তাদের কাছে মনের থেকে তাদের একটা সায় দিবে না। হ্যাঁ, যে বলবে যে না ধুর, এ পারবো না, হবে না, এত দূর কিভাবে যাবো, এই সে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, এটা আমি ওইভাবে তো আমি মাথায় নিয়ে নেই। আপনি বলছেন স্প্লেন্ডার দিয়ে যাবেন, আমি বলছি, চলেন। হ্যাঁ, আমি ওই মাথায় রাখি নাই যে কি দিয়ে যাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা 100 সিসি মানে স্প্লেন্ডার দিয়ে যাচ্ছে, মানে সিটিং পজিশনটা খুব কমফোর্ট, মানে সিটিং পজিশন বলাটা ঠিক ভুল হবে, মানে সাসপেনশন গুলো খুব ভালো।
হয়তো বা এটা তেমন আপডেট করছে কিছুটা। হ্যাঁ, যেই কারণে হয়েছে কি মানে থাকে না, মানে মনে হওয়ার কথা ছিল যে হয়তো বা একটু ঝাঁকাঝাঁকিতে একটু মানে ইয়াতে একটু সমস্যা হবে, প্রবলেম ফেস করবো, অনেকক্ষণ বসে থাকতে মানে আমাদের সমস্যা হবে, এরকম কিছু ফেস এখনো করি নাই।
ওকে ওকে, আরো রাস্তা আছে, আরো রাস্তা আছে, এবং আমাদের বিগ ট্যুরের প্ল্যানও আছে।
এখন বাকিটা দেখি, আরো তো পথ বাকি। হ্যাঁ।
তো এইখানে এই যে আমার দুই বন্ধু, তো দুই বন্ধু মোটু পাতলু, মানে লম্বু মোটু, লম্বু মোটু, সরি, মানে তোমাদের তো লম্বু ছোটু, লম্বু ছোটু।
সালাম আলাইকুম।
আচ্ছা, এই যে তোমরা স্প্লেন্ডার দেখলা, চকলেট বাইকারকে তো কখনো স্প্লেন্ডারে বা ছোট বাইকে খুব কম দেখছো, তো এরকম হাইওয়েতে ছোট্ট একটা বাইকে chocolate biker যাচ্ছে, কেমন ছিল তোমাদের ফিলিংস?
জি জি ভাই, রেয়ার। জি ভাই, আমরা তো ভাইয়া ব্লগে দেখেছি এটা আপনি নিয়েছেন, এটার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, একটা রিভিউ দিয়েছেন। তো আমার মনে হয়, আমি বিলিভ করি যেটা আসলে টোটালি স্কিলের উপর, যে বাইক ছোট বড় এটা ম্যাটার করে না, স্কিল যদি থাকে তাহলে সে ডিসকভার নিয়েও পুরা দুনিয়া ঘুরে আসতে পারবে, আমি বিলিভ করি।
Okay, thank you.
Thank you ভাইয়া।
আর এদিকে তো তুমি তোমার বন্ধুর তুলনায় একটু সাইজে ছোট, তো এখন তোমার সাইজে বাইক চালাচ্ছি, কেমন লাগছে?
না না ভাইজান, আমার স্প্লেন্ডার বরাবরই আমার খুব পছন্দের একটা বাইক। আসলে এইটা লেটেস্ট মডেল, এটা খুব ভালো লাগছে এই গাড়িটা দেখে। আপনার যখন কিনছেন তখনই আমি দেখছিলাম, তো যখন আপনি নিছেন তখন আমি একটা মাথায় একটা ছিল যে না তোর ভাই এটা নিয়ে পাহাড় পর্বত সমুদ্র সব জায়গায় ঘুরবে অবশ্যই। তো
বুঝলাম না, মানে এই ভাই বাজারগুলা এরা স্প্লেন্ডারের অনেক পৌঁছায় ভাই, এটা কিন্তু কোনো প্রমোশনাল অ্যাজ ইউজুয়াল।
না ভাই, স্প্লেন্ডার আমি নিজে ইউজ করছি।
আমি যেমন যখন যেই বাইকটা আমার মন চায়, যেটা কোনো প্রমোশনাল পারপাসে না, আমি নিজের থেকে কিনি, ঠিক এই স্প্লেন্ডারও আমি নিজের থেকে ক্রয় করেছি, আমার ভালো লাগছে আমি চালাচ্ছি।
না না ভাই ঠিক আছে, পার্সোনাল এক্সপিরিয়েন্স।
সো এমনটা ভাবার কোনো কারণ নাই যে ভাইয়া প্রমোশনের পারপাস এই হিরো স্প্লেন্ডার।
না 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 না, সেটা কোনো কথা না।
অবশ্যই হ্যাঁ, এখানে একটা ব্যাপার তো আছে, chocolate biker যে বাইক চালাবে সেটা তো অটোমেটিক্যালি একটা প্রমোশন হবেই, সেখানে আসলে আমার কিছুই করার নাই।
ওই
আমি বাইক ভালোবাসি, যে বাইকটা আমার ভালো লাগে, যখন যেটা ভালো লাগে সেটাই নাই। আর এখানে মিয়ামিতে একটা নতুন সিস্টেম যেটা আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে যখনই কোনো বাইকার আসে তাদের বাইকে নিজ দায়িত্বে এই জায়গার সিকিউরিটি থেকে তালা দিয়ে দেয়, একটা টোকেন দিয়ে দেয়।
একটা নাম্বার টোকেন দেয়।
এই যে আমাকে টোকেন দিয়েছে, আমি যখন আবার বের হব আমি আবার এই টোকেনটা যে জমা দিব, তখন আমি আমার বাইকটা বুঝে পাবো। এটা খুবই ভালো একটা ব্যাপার। কাকা আপনাকে অনেক ধন্যবাদ। এই বুদ্ধিটা কার? মালিক সাহেব। ওনার নাম কি? মন্নান সাহেব। আরে বাবা, আমার বাবার নাম মান্নান। যাই হোক, মান্নান সাহেবকে অনেক ধন্যবাদ। উনি এই ধরনের একটা সুন্দর চিন্তা ভাবনা করেছে, কারণ একবার শুনেছিলাম মিয়ামি থেকে বাইক চুরি হয়েছে, তো আশা করি এখন আর চুরি হওয়ার সম্ভাবনা নাই। তারপরও বাইকে যদি কিছু থাকে, যেমন আমার একটা ব্যাগ আছে, রেন কভার আছে, আমি যাওয়ার সময় কাকাকে বলেছি, কাকা এগুলো একটু খেয়াল রাখবেন, উনি খেয়াল রাখবেন। তো চলো আমরা খাই, অনেক কথা হয়েছে আর ট্যুর তো বাকি আছেই। রাইড হচ্ছে, রাইড হচ্ছে। ভাইয়া অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা সময় কাটাইলাম আমরা একসাথে। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো ট্যুরে। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওরা আবার ফিরে যাচ্ছে ঢাকা, কারণ ওরা এখানে আসছিলই শুধু মিয়ামিতে খিচুড়ি খেতে। দেখেন একজন বাইকার, সে আসলে তার বাইকিংটা আসলে কি, মানে একটা আবেগ, একটা ইমোশন। খিচুড়ি খাবে। ঢাকাতেও কিন্তু অনেক ভালো ভালো খিচুড়ি রয়েছে, ইভেন ওরা তো পুরান ঢাকার মানুষ, ওল্ড টাউনের বাসা ওদের বংশালে, তো ওইখানে তো মানে কি বলবো আশেপাশে সেই লেভেলের বিরিয়ানি, খিচুড়ি, তেহারি পাওয়া যায়। তারপরে ওরা চলে আসছে শুধুমাত্র এই বাইকিংটাকে ভালোবাসে বলে। কি রাহাত, তারা তো চাইলে তাদের বাসার সামনে কোনো এক ভালো রেস্টুরেন্টে খেতে পারতো, কিন্তু বাইকিংটাকে ভালোবেসে তারা কই চলে আসছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো ঠিক তেমনই আমি আজকে ট্যুরে যাচ্ছি রাহাতকে ভালোবেসে। হে রাহাত, কেমন লাগছে তোমার?
ভাই লাগতেছে বলতে কি ভাই, আমি বলি একটু প্রথমে 1-2 ঘন্টা ঠিক থাকে। এইটা সিটটা হচ্ছে নরম, মানে আমি একটু দেখছি কম সিসি বাইকগুলো সিটগুলো একটু নরম হয়। প্রথমে খুব ভালো লাগে, খুব মজা লাগে। এরপরে হয় কি মানে এটা একদম ডেবে যায়, ব্যাপারটা বুঝছেন? এখন এটা ডেবে যাচ্ছে বসলে, এইটার জন্য একটু আনইজি ফিল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে মানে এখন বুঝলাম যে কেন একটু দামি বাইকগুলোতে সিটগুলো একটু শক্ত দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আমি একটু সবাইকে একটু বুঝিয়ে বলি ব্যাপারটা।
হ্যাঁ।
আসলে দেখেন, একটা বাইক সব কিছু মিলিয়ে একটা বাজেট করা হয়, সেই বাজেটের জায়গা থেকে একটা বাইক তৈরি করা হয়। যত কমের মধ্যে একটা বাইক দেওয়া যায়, মূলত এই ধরনের বাইকগুলো তৈরি করার সময় ম্যানুফ্যাকচারাররা ওইভাবেই তৈরি করে। তো এই বাইকের যে সিট, আপনি খেয়াল করে দেখেন, এইখানে সিটটা কিন্তু হালকা এবড়ো থেবড়ো হয়ে আছে, বোঝা যাচ্ছে? তো আমরা যদি একটু প্রিমিয়াম বাইকগুলোর ক্ষেত্রে যদি দেখি, তাহলে দেখবো যে সিটগুলো একটু শক্ত। তো সেই তুলনায় এটা কিন্তু অনেক নরম। তো প্রাথমিক অবস্থায় হালকা একটু কমিউটিং, হালকা রাইড করলে ঠিক আছে, সিটটা তখন আরামদায়ক মনে হয়, কিন্তু লং ট্যুরের ক্ষেত্রে একটা পর্যায়ে কিন্তু হিপ ব্যথা করা শুরু করে। তো আমার আর রাহাতের মোটামুটি এখন ওই ধরনের একটা অবস্থা। তো ঢাকা থেকে চট্টগ্রাম তো মেলা দূর। তো আমি যখন একা ছিলাম, একা ট্যুরে ছিলাম, ওই ট্যুরে একরকম মনে হয়েছে, আবার এই ট্যুরে আরেক রকম মনে হচ্ছে। তবে এইখানে রাহাত আর আমি একসাথে হওয়াতে এখন জিনিসগুলো আমরা আলোচনা করতে পারছি, দুজনে মিলিয়ে নিতে পারছি যে আসলে হিপ ব্যথা কি আমারই করছে, আমি তো আগে এক ধরনের বাইক চালাতাম, এখন আরেক ধরনের বাইক চালাচ্ছি, বাইকের সিটিং পজিশন চেঞ্জ হচ্ছে। তো দেখলাম যে রাহাত বললো যে না ভাই, আসলে এটা আমারও ফিল হচ্ছে, রাহাতেরও ফিল হচ্ছে, সেম ফিলিংস, মানে কমফোর্টটা ওকে, ভেরি গুড, কিন্তু একটা পর্যায়ে এই কমফোর্টটা একটু আনকমফোর্ট হয়ে যায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Rahat আজকে 3 দিন পর বাসায় আসছে। রাহাতের পরীক্ষা ছিল।
হুম।
আচ্ছা রাহাত, আমার তো জিজ্ঞেস করা হলো না, তুমি যে পরীক্ষা দিতে গেছো ঢাকায়, কেমন হয়েছে পরীক্ষা?
না, অ্যাজ ইউজুয়াল পরীক্ষা যেরকম দেওয়ার দিলাম, দেখি কি হয়।
হয়ে যাবে সরকারি চাকরি?
না, ওরকম আসলে চিন্তা ভাবনা করে দিচ্ছি না।
আচ্ছা, মানুষ তো সরকারি চাকরি পেয়ে বিয়ে করে, মনে করো তোমার মতো একটা বিশাল বড় হাতি বিয়ে করে, মনে করো ছোট্টখাট্ট একটা ছাগল, হ্যাঁ, তো তুমি তো আগেই বিয়ে করে ফেলেছো, তাহলে তুমি কি করবা?
হুম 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 হুম। না, আসলে ওইটা না, চাচ্ছি যে না আসলে আমি বলি।
না না, তুমি সিরিয়াসলি উত্তর দিও না, উত্তরটা ফান করে দাও।
ও, ও আচ্ছা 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 আচ্ছা।
কারণ সরকারি চাকরি করে 40 বছর বয়সে দেখা গেছে যে 17 বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করে, তো তুমি তো আগেই বিয়ে করে ফেলেছো, তুমি কি করবা সেকেন্ড বিয়ে?
ও আচ্ছা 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 আচ্ছা। দেখি না এখন সামনে কি করা যায় যদি।
কি শখ!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ব্লগ যখন তাপসী দেখবে খবর আছে। আর Hero Splander নিয়ে তো একটা লং ট্যুরের প্ল্যানেই আমি চট্টগ্রামে আসছি। আসলে ঢাকা থেকে চট্টগ্রাম এই বাইকের জন্য 200 কিলোমিটার, এটাই বিশাল বড় লং। তারপরও আরও লং কত দূর যাওয়া যায় সেটাই অপেক্ষায় থাকবো। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আন্টি কতদিন পর দেখলাম।